আসসালামু আলাইকুম। আজকে আমি একটা ডিম আর এক কাপ চালের গুঁড়া দিয়ে ভীষণ মজার পিঠা বানিয়ে দেখাবো। এই পিঠা খেতে খুবই ভালো লাগে আর বানানো একদমই সহজ, যে কেউ বানিয়ে নিতে পারবেন। ভালো লাগলে লাইক কমেন্টে বেশি বেশি শেয়ার করে দিবেন। তাহলে চলুন দেখে নেই। প্রথমে চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি আতপ চালের গুঁড়া 1 কাপ। যে কোনো চালের গুঁড়া নিলেই হবে। এখন চুলার আঁচ লো আঁচে করে 5-6 মিনিট ভেজে নেব। খেয়াল রাখতে হবে পুড়ে যেন লাল হয়ে না যায়। ভাজা হয়ে গেলে চুলা থেকে নামিয়ে একটা বাটিতে ঢেলে নেব। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি নারিকেলের গুঁড়া 1/4 কাপ। নারিকেল কোড়া দিলেও হবে। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এখানে নিয়েছি এলাচের গুঁড়া সামান্য পরিমাণে, সুন্দর ফ্লেভার পাওয়া যাবে। আর দিয়ে দিচ্ছি একটা ডিম ভেঙে। আর দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। এখানে আমি লিকুইড খেজুরের গুড় নিয়েছি, 1/3 কাপ দিয়ে দিচ্ছি। খেজুরের গুড়ের পরিবর্তে আপনারা চাইলে এখানে চিনিও দিতে পারবেন, তবে খেজুরের গুড় দিলে বেশি টেস্টি হয় খেতে। এখন ভালো করে মাখিয়ে নেব। এখানে দুধ পানি কিছুই লাগবে না, যেহেতু লিকুইড দুধ, যেহেতু লিকুইড গুড় আছে আর ডিম আছে, এতে মাখা হয়ে যাবে। শক্ত টাইট একটা ডো তৈরি করে নিতে হবে। হয়ে গেছে। এখন আমি অল্প অল্প করে নিয়ে চেপে চেপে তারপরে আমি পিঠার শেপ দিয়ে নিব। একটা গ্রেটার নিয়েছি, ছোট সাইজের গ্রেটার। এই গ্রেটার সবার বাড়িতেই থাকে। তেল লাগিয়ে নিয়েছি উল্টা পিসটায়। এখন আমি এর উপরে দিয়ে এরকম করে চাপ দিব, তাহলে দেখা যাবে সুন্দর ডিজাইন হয়ে যাচ্ছে। দেখুন অনেক সুন্দর ডিজাইন হয়ে গেল। এইরকম করে সবগুলো বানিয়ে নিব। আর তেল লাগিয়ে নিতে হবে। একটু চাপ দিলে ডিজাইন হয়ে যাচ্ছে। সবগুলো এইরকম করে বানিয়ে নিয়েছি। এখন এগুলো আমি তেলে ভেজে নিব। চুলায় আগে থেকে প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন একটা একটা করে দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম টু লোয়ে রেখে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে ভেজে নিতে হবে, তাহলে ভিতর পর্যন্ত ভালোভাবে ভাজা হবে, খেতেও ভালো লাগবে।
সবগুলো ভেজে তুলে নিয়েছি। হয়ে গেল এক কাপ চালের গুঁড়া আর একটা ডিম দিয়ে ভীষণ মজার সকাল বিকালের নাস্তা। একটা ভেঙে দেখাচ্ছি। এই নাস্তাগুলো আপনারা চাইলে সকাল বিকালে চায়ের সাথে খেতে পারবেন, খুবই ভালো লাগে আর বানানোর প্রসেস একদমই সহজ। আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্টে বেশি বেশি শেয়ার করে দিবেন। চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।